আপনার সুগার কি প্রচুর হাই? ডাক্তারবাবুর ভিজিট দিয়ে ওষুধ খেয়েও সুগার থাকছে না কন্ট্রোলে, ইনসুলিন নিলেও সুগার কমছে না। আর চিন্তা নেই বন্ধুরা, দত্তপুকুরে এক চাষি দাদা সুগার ফ্রি গাছের চাষ করে বর্তমানে সোশ্যাল মিডিয়ায় প্রচুর ভাইরাল। এই গাছের পাতা প্রত্যেক দিন যদি দুটো করে খান, এক থেকে দেড় মাসের মধ্যে সুগার থাকবে পুরোপুরি কন্ট্রোলে। কি বিশ্বাস হচ্ছে না? চলুন দাদা কিভাবে কাজ করে একটু যদি আমার দর্শকদের বলেন।
এই পাতা প্লেন একটা তুলে সকাল একটা বিকাল একটা চিবিয়ে খাবে।
আচ্ছা,
আর এই পাতা আপনার এক থেকে দেড় মাস খাবে, সুগার কন্ট্রোলে চলে আসবে, একদম গ্যারান্টি গ্যারান্টি।
হ্যাঁ, এক থেকে দেড় মাস খেলেই সুগার কন্ট্রোল। আচ্ছা, তো এই গাছের পাতা আমরা যারা দর্শকরা দেখছে কিভাবে পাবে?
আমার বাড়িতে আসতে হবে, আপনার ভিডিও দেখে যে আসবে তার পনেরো দিনের পাতা ফ্রি দিয়ে দেবো।
বাড়িতে আসতে হবে। আচ্ছা, দত্তপুকুর স্টেশন থেকে নেমে কিন্তু অটো এবং টোটো অ্যাভেলেবেল দাদার বাড়িতে আসার জন্য।
আর হ্যাঁ, আমার বাড়িতে আসার জন্যে।
আর অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে ফোন করো।
হ্যাঁ,
আর যারা দূর থেকে দেখছে, ধরো আসাম, ত্রিপুরা, মেঘালয়, বোম্বে, দিল্লি, বোম্বে থেকে আসা তো পসিবল না, সেখান থেকে কীভাবে পাবে?
সব কুরিয়ারে ব্যবসা, কুরিয়ারে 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 চলে যাবে।